ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে hsc ict পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইস থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডিকোডার কি? ডিকোডার হচ্ছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে যে সার্কিটটি সেটাকেই ডিকোডার বলে। তো তুমি উত্তরটা এভাবে লিখতে পারো, যে সার্কিটের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো ভিডিওটি শেয়ার করো নাই তারা তোমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি এখনই শেয়ার করে দাও, কারণ এখনো পর্যন্ত কোনো চ্যানেলে বা কোথাও তোমরা এই দুই হাজার পঁচিশ সালের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো পাচ্ছ না। তাই তোমার বন্ধুকে একটু হেল্প করো শেয়ারের মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বার যেটা আছে, চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। দেখো এখানে পি চিহ্নিত যে গেটটি আছে সেটা হচ্ছে ন্যান্ড গেট। তো ন্যান্ড গেটের সাথে আমাদের দুইটা গেট থাকে, একটা হচ্ছে এন্ড গেট আর একটি হচ্ছে not get. দুইটার সমন্বয়ে আমাদের ন্যান্ড গেটটা তৈরি হয়। আর এই ন্যান্ড গেটটা সার্বজনীন গেট। সার্বজনীন গেট কেন? যে এই গেট দ্বারা বা এই গেট দিয়ে যে কোনো গেটের কাজ করা যায়। ধরো তোমার কাছে ওয়ার গেটের কাজ করবা, তো তোমার কাছে এখন ওয়ার গেট নাই, তুমি কিন্তু চাইলে এই ন্যান্ড গেট দিয়েই ওয়ার গেটের কাজটা করতে পারো। তোমার কাছে ধরো এক্সক্লুসিভ ওয়ার গেট নাই, এক্সক্লুসিভ ওয়ার গেটের কাজ করতে হবে। তো তুমি ধরো তোমার কাছে এক্সক্লুসিভ ওয়ার গেট নাই, তুমি চাইলে কিন্তু এই ন্যান্ড গেট দ্বারা এক্সক্লুসিভ ওয়ার গেটের কাজটা করতে পারো। অর্থাৎ তোমার কাছে যেই গেটই থাকুক না কেন, ধরো তোমার কাছে কোনো গেটই নাই, তুমি যেই কোনো গেটের কাজ কিন্তু এই ন্যান্ড গেট দ্বারা করতে পারবা। তাই এটাকে সার্বজনীন গেট বলে। এখন এখানে বলছে যে প্রমাণ দেখানোর জন্য, তো প্রমাণ দেখাতে হবে। তো আমরা মৌলিক গেট, যে তিনটা মৌলিক গেট আছে সেই তিনটা যদি প্রমাণ দেখিয়ে দেই তাহলেই হয়ে গেল। কারণ মৌলিক গেটের প্রমাণ যদি হয়ে যায় তাহলে যে আমাদের বিশেষ গেট আছে সেগুলোর প্রমাণও হয়ে যাবে। তো যেহেতু খ নাম্বারে চাইছে তাই ছোট আকারে দেওয়ার চেষ্টা করছি। তখন দেখো চিত্র একে পি চিহ্নিত লজিক গেটটি হলো ন্যান্ড গেট। ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, নিম্ন নিচে তা প্রমাণ দেখানো হলো। সর্বপ্রথম আমরা দেখাবো কোন গেট দ্বারা, যে গেট দিয়ে আগে আমরা সার্বজনীন গেটের যে সংজ্ঞাটা সেটা দেখে নিই। যে গেট দিয়ে যে কোনো লজিক সার্কিট তৈরি করা যায় তাকে সার্বজনীন গেট বলে, যেটা আমি পূর্বেই বলেছিলাম। তো ন্যান্ড গেট দ্বারা এন্ড গেট বাস্তবায়ন, অর্থাৎ আমরা ন্যান্ড গেট দিয়ে প্রথম এন্ড গেট, এখানে এন্ড গেট বাস্তবায়ন করতে হবে। তো এন্ড গেট কোনটা আমরা জানি হচ্ছে এটা হচ্ছে আমাদের এন্ড গেট। তো ধরো আমাদের এই গেটটার কাজ আসছে, এখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এন্ড গেট নাই, আমরা কিন্তু এই ন্যান্ড গেট দ্বারা আমরা কাজটা করতে পারবো। দুঃখিত, এটা এন্ড গেট না, এটা ওয়ার গেট, এটা হচ্ছে এন্ড গেট।
এই এন্ড গেটের কাজটা কিন্তু আমরা ন্যান্ড গেট দ্বারা করতে পারবো। কিভাবে করতে পারবো দেখো, আমরা এ বি দুইটা ইনপুট নিলাম, তারপর দুইটা থেকে দুইটা তার নিলাম। এখন আমাদের যেহেতু কি করতে হবে, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, তো আমরা ন্যান্ড গেট এখানে দিয়ে দিলাম। তাহলে আমাদের আউটপুট কি আসবে, A into B, A into B whole not চলে আসছে। এখন দেখো তো এখান থেকে আমরা আসলে কিভাবে কাজটা করতে পারি। এখন জাস্ট এটাকে যদি আমরা আরেকটা গেটের ভিতর দিয়ে দেই, ন্যান্ড গেটের ভিতর দিয়ে দেই, তাহলে আমাদের আউটপুট কি আসবে। এখন দেখো তো এই যে জাস্ট এই যে এই তারে আসছে এ বি হোল not, এই তারে আসছে এ বি হোল not, তো দুইটায় কিন্তু আমাদের একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এই দুইটা কিন্তু এই জায়গায় এসে আমরা জানি A into A into A সমান এ, তাই কিন্তু এই তার দিয়ে এ বি হোল not, এই তার দিয়ে এ বি হোল not, দুইটা এ বি হোল not হওয়ার কথা, কিন্তু আমাদের একটা হোল not হয়ে গেছে, আর উপরের যে নটটা সেটা এখানে রয়ে গেছে। এখন এটাকে যদি আমরা সরল করে দেই, জাস্ট এখান থেকে ভেঙে দেই, দেখো এখান থেকে বা দুইটা যদি আমরা কেটে দেই, দুইটা নট আমরা কাটতে পারি। আমরা জানি কোনো কিছুর উপর যদি এটা সমান এটা লেখা যায়, তো এই যে দুইটা কেটে দিয়ে আবার একটা বানানো যায়, একই কথা। তো দুইটা নট কেটে দিয়ে আমাদের এ বি চলে আসছে। এখন এ ইন্টু বি এটা আমাদের কি এন্ড গেট, তো এন্ড গেট দ্বারা কিন্তু এটা বাস্তবায়ন হয়ে গেল। এখন যদি আমরা ন্যান্ড গেট দ্বারা ওয়ার গেটটা বাস্তবায়ন দেখি তাহলে এরকম হবে। আমরা সেম এ বি উপাদান নিয়ে নিব, দুইটা দুটো উপাদান নিয়ে নিলাম। এখন এই যে এ থেকে একটা উপাদান নিলাম, বি থেকে একটা উপাদান নিলাম, দুইটা কিন্তু আলাদা আলাদা গেট দিয়ে আমরা মান নিব। এই যে এই তার দিয়ে একটা এ আসছে, এই তার দিয়ে একটা এ আসছে, তো দুইটা এ হয়ে গেছে আমাদের, দুইটা এ যোগ দুইটা এ, তো এটা সমান কিন্তু আমরা একটা এ লিখতে পারি, একটা এ লিখতে পারি। তাই এই পাশে এসে একটা এ হয়ে যাবে, আর মাথায় একটা নট আছে, উপরে নট হয়ে যাবে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। সেম একই উপায়ে বিটাও আমাদের চলে আসবে। চলে আসার পর আমরা দুইটা এখন আবার ন্যান্ড গেটে দিয়ে দিব। তো দুইটা যদি আবার ন্যান্ড গেটে দিয়ে দেই, এ not be not, অর্থাৎ এ ইন্টু বি not আসবে। এ ইন্টু বি not আসলে এখানে একটা নট আছে, এটা এখানে চলে আসবে এ ইন্টু বি not. দেখো এখানে হয়ে গেছে। এখন এটাকে যদি আমরা এই যে এই নটটা ভেঙে দেই, ইন্টুটা যোগ হয়ে যাবে, আর এই যে এখানে দুইটা নট, এখানে দুইটা নট কাটাকাটি হয়ে যাবে, এ প্লাস বি আমাদের অর গেট বাস্তবায়ন হয়ে গেল। সেম একই উপায়ে আমরা নট গেটটা দেখবো। তো নট গেটের ক্ষেত্রে আমাদের এ ইনপুট নিলে এই তার দিয়ে এ আসবে, এই তার দিয়ে এ আসবে, দুইটা এ যদি আসে আমাদের এখানে এসে একটা এ হয়ে যাবে, আর একটা এর মাথায় আমরা নট দিয়ে দিব। দেখো নট হয়ে গেছে। তো এরকম ভাবে কিন্তু আমরা ন্যান্ড গেট দিয়ে দেখো এখানে AND gate, AND gate, OR gate এবং not gate তিনটাই বাস্তবায়ন করতে পারছি। আর এই তিনটা যেহেতু মৌলিক গেট আমাদের, তো মৌলিক গেট যেহেতু বাস্তবায়ন করা গেছে, তাহলে আমাদের যত ধরনের গেট আছে পৃথিবীতে সকল ধরনের গেট বাস্তবায়ন করা যাবে। তো আর কোনো গেট দ্বারা আমাদের দেখানোর দরকার নাই। তো এখানে লিখতে পারো যেহেতু চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি দিয়ে and or O not gate তৈরি করা গেছে, তাই বলা যায় চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। যদিও খ নাম্বারে এত বড় প্রশ্নটা দেওয়া উচিত হয় নাই, তারপরেও দিয়ে দিছে, যেহেতু আমাদের তো শিখতেই হবে, আমাদের তো উত্তর করতেই হবে, এরকম কিন্তু পূর্বে কখনো হয় নাই। তারপরে আমরা দেখব গ নাম্বার, চিত্র একের এফ এর সরলকৃত মান নির্ণয় করো। তো এখানে আমরা সর্বপ্রথম সরলকৃত মানটা বের করে নিব। এই যে এটার দিয়ে কি আছে, এ আছে। তো তার আগে বলে রাখি, তোমরা যারা এই যে চিত্র কিভাবে অঙ্কন করতে হয়, কিভাবে সার্কিট থেকে সমীকরণ বের করতে হয়, সমীকরণটাকে কিভাবে সরল করতে হয়, কিভাবে তোমাদের ডায়াগ্রাম থেকে সমীকরণ বের করতে হয়, কিভাবে সমীকরণ থেকে তোমাদের চিত্র অঙ্কন করতে হয়, এই সকল বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত তোমাদের ক্লাস আছে আমাদের এই চ্যানেলে। তাই এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথম যে প্লেলিস্টটা পাবা সেই প্লেলিস্টটাতে ক্লিক করে তোমরা ধারাবাহিকভাবে এই ক্লাসটা করে আসতে পারো। দেখবা তোমাদের লজিক সার্কিট থেকে আর কোনো কিছু অজানা থাকবে না, একেবারে পানির মতো সহজ উপায়ে তোমরা কিন্তু এগুলো নির্ণয় করতে পারবা। তো এখানে এ, এখানে এ আসছে, আর এদিক দিয়ে কি আসবে, এই যে এখানে আগে এটা নির্ণয় করে নেই, এখানে বি not, যেহেতু নট আছে বি not, আর এখানে এসে আসবে এটা বি not plus C. তো এই জায়গায় এসে এটা হয়ে যাবে, কারণ এই যে বি not plus C কিন্তু এটার দিয়ে আসছে, আর এই যে তার দিয়ে আসছে আমাদের বি, বি এখানে কি আছে ইনটু, তো এখানে আমরা এটা লিখে দিব বি প্লাস সি। তো এটার উপরে কিন্তু একটা নট আছে, এই নটটা আমরা এখানে দিয়ে দিব। আর এখানে এসে এটা হয়ে যাবে, এই যে এটা প্লাস আছে, প্লাসের সার্কিট প্লাস জাস্ট এটা এখানে চলে আসবে, কারণ এই যে এটা কিন্তু এই তার দিয়ে এখানে আসছে। তো এটা যদি এই তার দিয়ে এখানে আসে তাহলে B into B not plus C. এখানে একটু বুঝতে না পারলেও আমি এখানে লিখে দিব, পরবর্তীতে ক্লিয়ার করে তখন বুঝতে পারবা। এখন এই যে এখানে এটা আছে আবার প্লাস, এখানে যদি এটা প্লাস থাকে তাহলে প্লাস। আচ্ছা আমি এটা একবার এখানে নিয়ে যাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমরা এটুকু পর্যন্ত লিখছিলাম কিন্তু এই যে প্লাস পর্যন্ত আমরা গেছি। তারপর এই যে এই তার দিয়ে এই তার দিয়ে আমাদের আবার এই উপাদান উপাদানটা আসছে B into B not plus C whole not, যেটা এটা। তো এটা আবার আমরা এখানে দিয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো কিভাবে সার্কিট থেকে সমীকরণ বের করতে হয় সেটা আমি এখানে ভালোভাবে দেখাচ্ছি না এই কারণে, কারণ তোমরা প্লেলিস্ট থেকে সেটা ভালোভাবে দেখে আসবা, সেগুলো শিখে আসবা, তখন এগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এখন দেখো এখানে যে বিষয়টা হয়েছে, এখন এটা আমরা সরল করব। এখানে নিয়ে আসি, দেখো প্রথমেই আমরা এ, এই যে এই দুইটা কিন্তু সেম জিনিস, সেম জিনিস, তাই দুইটা একটা করে দিলাম। কোন সূত্র অনুযায়ী আমরা জানি এ প্লাস এ সমান কি হয়, এই হয়। সেই সূত্র অনুযায়ী আমরা কিন্তু এই যে B into B not plus C whole not, এখানেও এটাই আছে, তো দুইটাকে আমরা একটা করে নিলাম প্রথমেই। তো আশা করি এখানে তোমরা কনফিউশন নাই, বুঝতে পারছো বিষয়টা। তারপর আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই দুইটা গুণ করে দিব। এই দুইটা কি করব, গুণ করে দিব। গুণ করলে বি ইন্টু বি, এখানে বি ইন্টু বি অর্থাৎ whole not, B into B whole not, তারপর বা B into B not plus B C, এটা আমরা এভাবে গুণ করে নিব। গুণ করলে আমাদের নতুন লাইন হবে এরকম। দেখো বুঝতে পারছো কিনা, নতুন লাইন হবে আমাদের এরকম। এই যে জাস্ট আমরা এইটুকু কিন্তু গুণ করছিলাম, উপরের যে নট সেগুলো আগের মতোই আছে, আগের মতোই আছে। তারপর এখন এই যে বি ইন্টু বি not সমান আমাদের হয় জিরো, তো এখানে আমরা জাস্ট নতুন করে এখানে জিরো বসিয়ে দিব, জিরো বসায় দিলাম। এখন এই জিরোটা যদি আমরা কোনো কিছুর সাথে যোগ করি তাহলে আমাদের যে জিরোটা যার সাথে যোগ করব সেটা আসবে। তো এখানে জিরোটা যোগ হবে বিসির সাথে। তো পরবর্তী লাইনে আমাদের এখানে আহ দুঃখিত লাইনটা দুইবার চলে আসছে আর কি, বিসি লাইনটা দুইবার চলে আসছে, তোমরা একবার লিখে দিবা, একবার দিলেই হলো। লাইনটা দুইবার চলে আসছে, একবার দিলেই হলো। তো এখানে বিসি, এখানে বিসিটা কিভাবে আসলো দেখো, এই যে আমরা এখানে দুইটা লাইন, এই যে এটা এটা যোগ করে দিলাম, যোগ করে দেওয়ার পর আমাদের এই লাইনটা চলে আসছে, এই লাইনটা কি হয়েছে চলে আসছে। তো এই যে এই লাইনটাতে চলে আসছে, তার উপর আমাদের এই যে প্লাস আর এই যে নট, এটা জাস্ট আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এই লাইনটা কাটা যাবে, দুইটা জাস্ট যোগ করলাম, বিসির সাথে জিরো যোগ করলাম, সরাসরি বিসি চলে আসছে, আর এই উপরের নটটা এখানে রয়ে গেছে, আর সবার উপরে যে নটটা সেই নটটা এখানে রয়ে গেছে। আশা করি এই লাইনটাও তোমরা বুঝতে পারছো। এই লাইনটা কাটা যাবে, আমি আবারও বলছি এই লাইনটা অতিরিক্ত চলে আসছে, দুইবার চলে আসছে। তারপর তোমরা এখান থেকে যেটা করবা, এই যে এগুলো ভেঙে দিবা, এগুলো ভেঙে দিবা। দেখো ভেঙে দিলাম, কিভাবে ভেঙে দিলাম, এই যে এখান থেকে নটটা ভেঙে দিলাম, নটটা ভেঙে দেওয়ার কারণে এ নট, এই যে নটটা ভেঙে দেওয়ার কারণে যোগটা গুণ হয়ে গেছে, আর এই যে দুইটা নটে এখানে কাটাকাটি হয়ে গেছে বিসি। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি গয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাব বড়গতে। বড়গতে কি বলছে, চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে, এই যে কিউ চিহ্নিত লজিক গেটটা কি, নর গেট, কি gate, NOR gate, NOR gate সাহায্যে চিত্র দুই বাস্তবায়ন করা যায়। হ্যাঁ, চিত্র দুই কি, এটা হচ্ছে ফুল এডার, এটা হচ্ছে ফুল এডার। এটুকু বুঝতে পারছো কিনা দেখো, প্রশ্নটা আগে তোমাদের বুঝতে হবে। এই যে not get দিয়ে ফুল এডার বাস্তবায়ন করতে হবে। ধরো তুমি একটি কাজ করতেছো, তুমি একটি সার্কিট বা একটি ডিভাইস তৈরি করতেছো যেখানে তোমার ফুল এডারের প্রয়োজন। এখন তোমার কাছে ফুল এডার নাই, তোমার কাছে পর্যাপ্ত নর গেট আছে। তো এখন তুমি এই ফুল এডার বাদ দিয়ে তুমি নর গেট দিয়ে ফুল এডারের কাজটা করতে পারবা। এজন্যই প্রথমেই এই যে আমাদের ন্যান্ড এবং নর গেটকে সার্বজনীন গেট বলছে। তুমি যত দুনিয়ার যত গেট আছে সকল গেটের কাজ কিন্তু তুমি এই নর এবং ন্যান্ড গেট অর্থাৎ সার্বজনীন গেট দিয়ে করতে পারবা। এখানে ঠিক আমরা ফুল এডারের পরিবর্তে আমরা নর গেট দিয়ে ফুল এডারের কাজটা করব, এটাই বলছে প্রশ্নে। তো এখানে তোমরা লিখতে পারো চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটটি হলো নর গেট, অন্যদিকে চিত্র দুই হলো ফুল এডার।
নিম্নে নিচে নর গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করা হলো। আমাদের ফুল অ্যাডারের সমীকরণ বের করতে হবে। ফুল অ্যাডারের সমীকরণ বের করতে হলে আমাদের সত্যক সারণীর প্রয়োজন হবে। তো আমরা সর্বপ্রথম সত্যক সারণীটা নিয়ে নেই। দেখো এখানে তিনটা ইনপুট আছে, একটা দুইটা তিনটা। আমরা এই তিনটাকে এ বি সি ধরে নিলাম। এই যে তিনটা ইনপুট নিলাম এ বি সি। এখন এইগুলো কিভাবে বসাইবা সেটি তো প্রশ্ন না? আশা করি এখন এটাও থাকবে না। তোমাদের ইনপুট কয়টা আছে এখানে? তিনটা না, তো টু পাওয়ার থ্রি, এই যে টু লিখে উপরে জয়টা ইনপুট আছে অতটা লিখে দিবে। এখন কয়টা হয়ে যায় দেখো তো, ক্যালকুলেশন করলে এখানে আট হয়ে যায়। তো তোমরা এখানে এই যে এ বি সি এবং ইনপুট এই দুইটা ঘর বাদ দিয়ে এখানে টোটাল আটটা ঘর তৈরি করবা, আটটা রো তৈরি করবা। এখন এ বি সি তিনটা তো ইনপুট এখানে আছে, আউটপুট কয়টা আছে? দুইটা, একটা দুইটা। আউটপুটের ঘর করবা দুইটা, এই দুইটা করে নিলাম। একটা হচ্ছে সামেশন, একটা হচ্ছে ক্যারি বিট, তাই এখানে সি দিলাম, এস এ সামেশন, সি তে ক্যারি বিট, দুইটা এখানে আমরা দিয়ে দিলাম। তো এখানে তিন, এখানে দুই। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। ঘরটা আবারও ক্লিয়ার করে দেখে নাও। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে সর্বডানের সি এর ঘরে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। প্রথম কি করছি, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা বল কত? চার। তো চারটা জিরো চারটা ওয়ান, এরকম ভাবে আমরা বসিয়ে নিব। জাস্ট এরকম ভাবে বসিয়ে নেওয়ার পর আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই সবগুলো যোগ করে নিব। দেখো এই সবগুলো কি করব, যোগ করে নিব। তিনটা শূন্য এ শূন্যই হয়, যোগফল শূন্যই হয়, হাতের কিছু থাকে না, তাই এখানেও জিরো। তারপর আহ তিনটা দুইটা জিরো একটা ওয়ান এক, যোগফল একই হয়, হাতের কিছু থাকে না, তাই জিরো। তো এখানেও একটা এক আছে, একই আসবে, হাতের কিছু থাকে না। তো এখানে দুইটা ওয়ান যখন আসছে, দুইটা ওয়ানে কিন্তু আমাদের বাইনারি যোগে দশ হয়, দশ হয়। তো দশের শূন্য এখানে বসছে, আর এই যে হাতের একটা এখানে বসছে। তারপরে যে এখানে একটা এক আছে, তাই এখানে এক থাকবে, হাতের কিছু থাকে না। তারপর এখানে যে দুইটা এক আছে, তাই এখানে জিরো, হাতের এক বসবে। তারপর এখানে দুইটা এক আছে, এখানে জিরো, হাতের এক বসবে। তারপর তিনটা এক থাকলে আমাদের বাইনারি যোগের ক্ষেত্রে তিনটা একে এগারো হয়, তো এখানে যোগফলের এগারো বসবে, এক বসবে, আর হাতের এক এখানে বসবে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই পিছনে টেনে তোমরা দেখে আসবে। আর আমাদের ক্লাসে যেই বিষয়গুলোই আসতেছে সবকিছু কিন্তু বিস্তারিতভাবে আমাদের ক্লাস করা আছে প্লে লিস্টে, বেসিক ক্লাসে, সেখান থেকে তোমরা দেখে আসলে এই বিষয়গুলো আরো বিস্তারিতভাবে বুঝতে পারবা। তো এখানে এখন যেটা করব, আমরা এখানে এগুলো এনে ফেললাম। তারপর যেগুলোতে ওয়ান আছে সেগুলো আমরা মার্ক করব, এস এর ওয়ান গুলো মার্ক করব, এস এর ওয়ান গুলো আমরা মার্ক করব। চারটা ওয়ান আছে, এই চারটা ওয়ানের জন্য আমরা এই চারটা সারিতে যেগুলো আছে সেগুলো আমরা দেখব। এখন এখান থেকে আমরা যেইগুলোতে জিরো আছে সেগুলোর উপর নট বসাইবো, জাস্ট এরকম ভাবে। যে এখানে এই ওয়ানের পাশাপাশি এখানে এই যে এ নট, তারপর বি এর ঘরে জিরো আছে বি not, তারপর সি এর ঘরে ওয়ান আছে বিধায় শুধু সি থাকবে। দেখো বুঝতে পারছো কিনা, দেখো বুঝতে পারছো কিনা। এরকম ভাবে আমরা এগুলো লিখব। সেম একই উপায়ে এটা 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 করব। দেখো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এর ঘরে কি আছে, তারপরে যে একটা যখন শেষ হবে যোগ দিয়ে দিবা, তারপর এই যে এখানে কি আছে, এর ঘরে জিরো তাই এর উপর not, B এর ঘরে ওয়ান তাই বি এর উপর নট বসবে না, সি এর ঘরে জিরো তাই এখানে নট বসবে। এরকম ভাবে পরেরটায় প্লাস দিয়ে আমরা পরের ঘরে চলে যাব। এখানে কি আছে, এ এর ঘরে ওয়ান আছে তাই এখানে নট বসবে না, বি এর ঘরে জিরো তাই বি এর উপর not, C এর ঘরে জিরো তাই সি এর উপর নট, তারপর শেষের ওয়ানে তিনটাই ওয়ান আছে একটাও জিরো নাই তাই কোনো নটই বসবে না। তো এরকম ভাবে আমরা এস এর মানটা নির্ণয় করব। এস এর মান নির্ণয় করে ফেলার পর আমরা এটাকে কি করব, যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়নের কথা বলছে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করার জন্য এটাকে সরল করে নিব বা নর গেটে রূপান্তর করে নিব। তার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে এখানে গুণ আছে এগুলো গুণগুলোকে আমাদের যোগ করতে হবে। গুণগুলোকে যদি আমরা যোগ করি তাহলে এই সমীকরণগুলোর উপরে আমরা দুইটা করে নট দিয়ে দিব, দুইটা করে নট দিয়ে দিব। দেখো প্রত্যেকটার উপর দুইটা করে নট আমরা এখানে দিয়ে দিলাম। এখন যদি আমরা এখান থেকে ভেঙে দেই ডি মর্গানের সূত্র অনুযায়ী, এখান থেকে আমরা জানি যে কোনো কিছু যদি আমরা ভেঙে দেই, কোনো নট যদি ভেঙে দেই, এখান থেকে যদি নট ভেঙে দেই তাহলে এ, এই যে ভেঙে দিলে এর পরিবর্তে প্লাসের পরিবর্তে গুণ হয়ে যাবে, প্লাস থাকলে গুণ হবে, গুণ থাকলে প্লাস হবে। এখন দেখো এই যে এরকম ভাবে আমরা ভেঙে দিব, যেহেতু এখানে গুণ আছে তাই আমরা এখান থেকে যদি ভেঙে দেই তাহলে আসবে A not plus B not plus C. এখন এই যে এটা তো আমাদের আছেই, আমরা চিহ্ন কি করলাম পরিবর্তন করে দিলাম। এই যে এখানে নটটাও আমরা ভেঙে দিলাম, নটটা ভেঙে দেওয়ার কারণে এই যে এখানে নট যাবে, এখানে নট যাবে, এখানে নট যাবে। এখন এখানে যেহেতু নটটা গেছে, নট যাওয়ার ফলে এই যে দুইটা নটে কাটাকাটি হয়ে যায়, তাই এখানে এ প্লাস দুইটা নটে কাটাকাটি হয়ে যায়, তাই এখানে বি প্লাস সি not. দেখো প্রথমটা বুঝতে পারছো কিনা, সেম একই উপায়ে তোমরা এটার কাজ করবা, এটার কাজ করবা, এটার কাজ করবা, ডি মর্গানের সূত্র অনুযায়ী জাস্ট এখান থেকে ভেঙে দিবা আর মাঝে সূত্রটা পরিবর্তন করে দিবা, আর এইভাবে দুইটা নট থাকলে সেটা কাটাকাটি করে দিবা। এরকম ভাবে তোমরা কিন্তু শেষ পর্যন্ত এটা নিয়ে আসবা। দেখো আমরা লাইনটা এখানে তুলে নিলাম, দিয়ে দিলাম। এই যে আমরা এখান থেকে এটা ভেঙে দিলাম, এখান থেকে এটা ভেঙে দিলাম, এই দুইটা নটে কাটাকাটি হয়ে গেছে, দুইটা নটে কাটাকাটি হয়ে গেছে, আর ভাঙার কারণে ইন্টুটা যোগ হয়ে গেছে। আর এই যে উপরের নটটা সেটা এখানে রয়ে গেছে। সেম একই উপায়ে এটার কাজ এটা, এটার কাজ এটা, এটার কাজ এটা হয়ে গেছে। দেখো বুঝতে পারছো কিনা। তারপর যেটা করব সেটা হচ্ছে আমাদের যেহেতু নর গেট করতে হবে, তো এখানে আসলে তো এটা ওয়ার গেট হয়ে যায়, উপরে আরো নটের প্রয়োজন আছে, তো এই সম্পূর্ণটার উপর আবার দুইটা নট আমরা টেনে নিব। দেখো দুইটা নট যখন আমরা বসাবো তখন মানের কোনো পরিবর্তন হয় না। কেন হয় না? দেখো আমরা এখানে যদি ওয়ান ইনপুট দেই আর এখানে যদি একটা নট দেই, নট দিলে এখানে এটা জিরো হয়ে যাবে। আবার যদি জিরোটাকে যদি আবার নট দেই তাহলে এটা কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে বিস্তৃতভাবে ক্লাস করা আছে আমাদের এই চ্যানেলে, তোমরা দেখে আসলেই বুঝতে পারবা। দেখো এই যে প্রথম যে ওয়ান ছিল শেষেও এই ওয়ানই আছে, মাঝে দুইটা নট আমরা বসাইলাম, কোনো পরিবর্তন কিন্তু হয় নাই। তো এই হচ্ছে আমাদের এস এর কাজ। তো এখন আমরা সি জিরোর কাজ করব। তো সি জিরোর কাজ করতে গেলে আমাদের এখান থেকে আবার ওয়ান সিলেক্ট করব, ওয়ান গুলো সিলেক্ট করব এবং আগের উপায়েই আমরা সি এর মানগুলো এখানে নিয়ে আসবো। যেগুলোতে জিরো আছে, যেগুলোতে জিরো আছে সেগুলোর উপর নট বসবে। এ এর ঘরে জিরো আছে তাই এ নট, বাকি দুইটাই ওয়ান আছে তাই সেই দুইটার উপরে নট নাই। তারপর প্লাস এখানে এ এর ঘরে ওয়ান আছে তাই এ, বি এর ঘরে জিরো আছে তাই বি not, R C এর ঘরে ওয়ান আছে তাই সি। জাস্ট এরকম ভাবে তিনটা বসিয়ে নিবা। তারপর এখানেও দেখো আমাদের যোগে যোগে রূপান্তর করতে হবে। যোগে রূপান্তর করতে হলে এই যে প্রত্যেকটা উপাদানের এই যে এখানে গুণ আছে, এখানে গুণ আছে, এখানে গুণ, এখানে গুণ, এই প্রত্যেকটার উপরে দুইটা করে নট আমরা বসায় নিব। প্রত্যেকটার উপর দুইটা করে নট বসায় নিব। প্রত্যেকটার উপর যদি দুইটা করে নট বসায় নেই, তারপর আমাদের এখানে যেটা হবে, আমি এখানে আবারও একটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আছে কি আমাদের এ not B C, দুইটা নট যদি আমরা উপরে টেনে দেই, এরকম কিন্তু প্রত্যেকটা করবো আলাদা আলাদা। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকি তিনটা তোমরা করে নিবা। তারপর এখান থেকে এ not plus, আমরা আগে ভেঙে নিচ্ছি বি প্লাস সি। এই যে নটটা যেহেতু গুণটা প্লাস করে দিলাম, তার মানে কি এখান থেকে নটটাও ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। আর উপরে আরেকটা তার আরেকটা নট থাকে সেটা দিয়ে দিব। এখন এখানে দেখো এ এর উপর দুইটা নট সমান হয়ে গেছে, তাই এখানে এ থাকবে plus B not plus C not, উপরে নটটা থাকবে। দেখো এইরকম উপায়ে তুমি পরেরটা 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 করতে পারো, জাস্ট একই উপায় একই নিয়ম, এজন্য আর আমি দেখাচ্ছি না। তো এরকম ভাবে তোমরা প্রত্যেকটা করে নিবা। এই যে আমি বসায় দিলাম, বসায় দেওয়ার পর দুইটা নট বসাইলাম জাস্ট এখানে, তারপর তোমরা ভেঙে দিবা, যেটা আমি এই মাত্র দেখাইলাম। ভেঙে দেওয়ার পর এই লাইনটা তোমরা পেয়ে যাবা। এখন দেখো যে আমাদের নর এইটুকু পর্যন্ত নর হয়েছে, এইটুকু পর্যন্ত নর হয়েছে, বাট এই যে প্লাসের উপরে কোনো নট নাই, তো এখানে আরো দুইটা নট আমরা দিয়ে দিব আগেরটার নিয়ম অনুযায়ী, সেম আগেরটা নিয়ম অনুযায়ী। এখন দেখো আমরা কিন্তু চিত্র আঁকতে পারবো, এই যে এটার উপরে নট আছে, দুইটা করে নট আছে। এখন আমরা কি করবো, আমাদের উপাদান আছে কয়টা এখানে, এ বি সি তিনটাই তো, আর বাহিরে কি কিছু আছে না, আছে নট আছে। এই নটগুলো আমরা এ বি সি থেকে নিতে পারবো। তো এ বি সি তিনটে উপাদান আমরা নিয়ে নিব, তিনটা থেকে একটা তার নিয়ে নিব। তারপর এ নট আমাদের আঁকতে হবে, এ নট কি দ্বারা আঁকতে হবে, নর গেট দ্বারাই আঁকতে হবে। তাই আমরা এখানে নর গেট দ্বারাই আঁকলাম। কিভাবে হলো দেখো, এই তার দিয়ে এ আসছে, এই তার দিয়েও এ আসছে, তো এ এসে এখানে যোগ হয়েছে, এই যে এই জায়গায় এ যোগ এ, তো দুইটা এতে কিন্তু আমাদের একটা এ হয়, দুইটা এ একটা এ হয়ে যায়। আর এই যে মাথায় নট আছে, এই নটটা অতিক্রম করে কিন্তু এই নটটা অতিক্রম করে এটা এই পাশে এসে এ নট হয়ে গেছে, এ নট হয়ে গেছে। আশা করি এ নট কিভাবে হয়েছে সেটা তোমরা বুঝতে পারছো। সেম এক উপায়ে বি not, C not, এই তিনটা হবে। এখন আমরা সর্বপ্রথম এটার কাজ করব, এই যে এইটুকুর কাজ করব, এই যে এইটুকুর কাজ করব। এখানে কি আছে এ বি সি not, তো এ থেকে একটা তার দিব, বি থেকে একটা তার দিব, তারপর এই সি not থেকে একটা তার দিব। দুইটা তিনটা কি আছে যোগ আকারে আছে, তাই যোগ করে দিব। আর এই যে মাথায় ছোট একটা নট আছে, এই যে ছোট একটা নট আছে, এই নটের জন্য এই নটটা দিয়ে দিব। তাহলে আমাদের কি আসবে, জাস্ট এই যে এই সমীকরণটা এটুকু চলে আসবে, এটুকু চলে আসবে। যদি লেখাগুলো গুঁড়া গুঁড়া দেখা যায় তাহলে তোমরা ডিসপ্লেতে ধরে দুই আঙুলে জুম করে দেখতে পারো, ক্লিয়ার দেখতে পারবা। তো এটা হয়ে গেছে। সেম একই উপায়ে আমরা এখন এটুকুর কাজ করব। এটুকু কি কি জায়গা থেকে আসছে, A plus B not plus C, A plus B not C, তিনটা কি আছে যোগ আকারে আছে, যোগ করে দিলাম। উপরে কি আছে ছোট একটা নট আছে, নটটা দিয়ে দিলাম। আমরা এটুকু পেয়ে গেলাম। তারপর এটুকুর কাজ করব। এখানে কি আছে A not B C, A not B C, তিনটা কি আছে যোগ আকারে আছে, উপরে এই যে একটা নট আছে, এই নটের কাজ তো আমরা আগেই করে ফেলছি, এই যে নটের কাজ তো আমরা আগেই এখানে করে ফেলছি। জাস্ট এই যে উপরে ছোট্ট একটা নট দেখা যাচ্ছে পুরোটার উপরে, এটা নিয়ে নিচ্ছি। তারপর এখানকার সমীকরণটা এখানে আমরা লিখে নিচ্ছি। তারপর শেষেরটা A not B not C not, তিনটাই নট থেকে গেছে, তিনটা নট যোগ করে দিলে আমাদের আসবে এই মানটা। এখন এই সবগুলো ওই চারটা উপাদান আবার কি আছে যোগ আকারে আছে, চারটা উপাদান যোগ আকারে আছে, এবং এই যে উপরে উপরে একটা নট আছে, এই যেটা মাঝের যে নটটা সেটা, সেই নটটা এখানে দিয়ে দিব। দিয়ে দিলে আমাদের উপরের লাইনটা বাদে এখানে যেটুকু আছে সম্পূর্ণটা এখানে চলে আসবে। অনেক ছোট ছোট দেখা যাবে না, আমি বুঝতে পারতেছি, জাস্ট তোমরা এটুকু দেখে রাখো। এই যে উপরের যে নটটা এটা বাদে বাকি নিচে যেগুলো আছে সবটাই এখানে চলে আসবে। এখন উপরের নটটা তো আমাদের আনতে হবে, অবশ্যই আনতে হবে। উপরের নটটা আনার জন্য আমরা এই তার থেকে আবার এই একই উপাদান নিব। এই উপাদান দুই দিক দিয়ে যখন যাবে এ এ এ যোগ এ সমান সমান এ হয়, এই সমীকরণ অনুযায়ী আমাদের একটাই হবে। তো একটাই হলে আমাদের এই যে উপরের নটটা এখানে চলে আসবে, জাস্ট আউটপুট আসলে আমাদের এই সম্পূর্ণটা এখানে লিখে দিব। জাস্ট হয়ে গেছে এইটুকু। এখন আমরা কি করব, সি জিরোর কাজ করব। সি জিরোর কাজ একই উপায়ে, দেখো এখানে কি আছে A B not C not, A থেকে তার নিব, বি not থেকে সি not থেকে, তিনটা কি আছে যোগ আকারে আছে, উপরে কি আছে একটা ছোট্ট নট আছে, নটটা দিয়ে দিব। তাহলে আমাদের এখানে সমীকরণটা চলে আসবে। দ্বিতীয়টার কাজ করব A not B C not, তিনটা যোগ আকারে আছে, উপরে একটা নট আছে, দিয়ে দিলাম। তারপর এটার কাজ করব A not B not C, A not B not C, তিনটা যোগ আকারে আছে, উপরে একটা নট আছে, দিয়ে দিলাম, আমাদের সমীকরণটা চলে আসছে। তারপর এখানে A not B not C not, A not B not C not, এর উপরে আরেকটা নট আছে, এই যে ছোট্ট নট, এটা দিয়ে দিলাম।
তারপর আমরা এই তিনটা একসাথে যোগ করে দিব। কেন যোগ করে দিব? এই যে সবার উপরের নটের নিচের নটের জন্য। তো তিনটা এখানে আমরা যোগ করে দিলাম এবং এই যে এই নটটা দিয়ে দিলাম, মাঝের যে নটটা সবার উপরের নিচের যে নটটা সেটা দিয়ে দিলাম। এখন আমাদের উপরের নটটাও দিতে হবে, তাই এই তার থেকেই আগের নিয়ম অনুযায়ী এই তার থেকে আমরা আরেকটা নট নিলাম, আহ নর গেট নিলাম। নর গেট নেওয়ার পর এই যে এই তার দিয়ে আমাদের কিন্তু এটা আসছে, এই যে এই সমীকরণটা, জাস্ট এই সমীকরণটা এখানে লেখার কথা ছিল, আসবে, অ্যানিমেশনে ভুল হয়েছে, এটা এখানে থাকবে। এখন এই সমীকরণটা এই তার দিয়ে যাবে, এই তার দিয়ে যাবে। এখন দুইটা এ তো আমরা জানি এ হয়, যোগ করলে এ হয়, দুইটা এ হয়, এই হবে, অর্থাৎ এটাই আসবে। এটা আসলে এই যে এটার উপরে আরেকটা নট দিলে আমাদের ডাবল not হয়ে যাবে। দেখো এরকম ভাবে এই যে এখানে এটা চলে আসছে, এটা দুই তার দিয়ে আসছে, দুই তার দিয়ে এসে এটাই থাকবে এখানে, জাস্ট এই নটটা উপরে অতিরিক্ত হিসাবে বসে যাবে। এই যে এখানে এই যে এইটুকু বসে গেছে। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। তো এই ছিল আলোচনা। তো এগুলো যদি বিস্তারিতভাবে শিখতে চাও তাহলে অনেক সময় নিয়ে তোমাদের শিখতে হবে। তাই যেটা করবা সেটা হচ্ছে আমাদের প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে এগুলো শিখে আসবা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।